সে মহানগর যুবদলের সহ-সাংগঠনিক সম্পাদক পরিচয় দেয়। এই সিলেটের একজন কুখ্যাত সন্ত্রাসী। সে কয়েকদিন পর পর আমাদের সাধারণ হকারদের এনে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা চাঁদা লয়। বলছে তাকে প্রত্যেক দিন আমরা দশ হাজার টাকা চাঁদা দিতে হবে, আর আমরা বসতে দেবে না। সে এই যতক্ষণ পর্যন্ত মাদককে গ্রেপ্তার এবং মাদককে মহানগর যুবদলের পদ থেকে বহিষ্কার না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন এই জিন্দাবাজার পয়েন্টে অবস্থান নিয়েছি, আমাদের অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের মানুষ এখানে এনে দেবে এবং মাদককে গ্রেপ্তার করা হবে।
আপনাদের মানুষকে কখন নিয়েছে তারা?
মানুষকে নিয়েছে প্রায় আটটার দিকে ঘটনা ঘটাইছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানছে, সবাই জানে এই ঘটনা।
কিন্তু আমাদের মানুষ কোথায় আছে আমরা তাৎক্ষণিক এখনো কিচ্ছু জানি না। আমাদের মানুষ এখানে আসবে এবং মাদককে গ্রেফতার করা হবে এবং মহানগর যুবদলের সাংগঠনিক পদ থেকে তাকে বহিষ্কার করা হবে। এই দাবি আমাদের, আমাদের একটাই দাবি।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রুবেল, আমি সিলেট জেলা শ্রমিক দলের সাবেক অর্থ বিষয়ক সম্পাদক।
হকার এখানে। ওকে।
বলতে আমরা সিলেটে আনাচে কানাচে যে জিন্দাবাজার কোর্ট পয়েন্ট যত জায়গাটা আছে এটি পয়েন্টে আমরা হকারি করি। আমরা কিন্তু হকার। হকারের দেখা গেছে যে গভর্নমেন্ট পাল্টার বাদে বর্তমান যে একটা গভর্নমেন্ট আসছে, তখন দেখা গেছে কিছু সন্ত্রাস বাড়িছে। তারা একটা করছে প্রতি লাইনে আমাদের কাছে টাকা দাবি করতেছে। আমরা কিন্তু টাকা কেউ এমন দেই না, প্রশাসনও দেই না বা সিটি কর্পোরেশন আমরা কেউ এমন বর্তমানে টাকা দেই না। তখন শেষ না মাধব বলে একটা বিএনপির একজন কি একটা দল করে বলছে সাংগঠনিক, তখন দেখা যাচ্ছে হে তাকে টাকা দিতে হবে। তখন আমরা না করছি, না করা বাদে দুই তিন দিন আগে কিন্তু আমরা একজন মানুষ ধরিয়ে নিছে দুইজন, বাদে আমরা তারা যে কোনো কৌশলে আমরা মানুষ উঠে যাচ্ছি। আজকে আবার দেখা যাচ্ছে কি তা ও মানে মানুষ ধরিয়ে নিছে, ধরিয়ে নেওয়ার বাদে টাকা দাবি করছে, তারা আজকে পঞ্চাশ হাজার দিতাম, প্রতিদিন তারা দশ হাজার টাকা দেওয়া লাগে। ওরা কইলে আমরা মানুষ স্যার করে বুঝবো, ও না না বুঝাবুঝি না, আগে টাকা দিবার পরে। এর জন্য আমরা কর্মসূচি ডাক দিয়েছি, পুলিশ প্রশাসনকে জানাইছি যে আমাদের মানুষ সইতে এই সন্ত্রাসী সইতে আমরা এখানে হাজির চাই।
আচ্ছা, আপনার এই কর্মসূচিটা কি কি কর্মসূচি নেবেন আজকে?
আজকের কর্মসূচি প্রশাসন প্রশাসন তো আমাদের সাথে আসছে, ওকে খুঁজতেছে।
কয়টা পর্যন্ত?
আমরা মেন হচ্ছে মানুষ, যাকে ধরিয়ে নিয়ে গেছে ওকে জানি এখানে আমরা পাই, হাজির পাই। আমরা মানুষ না পাইলে তো আমাদের কর্মসূচি অবস্থান কর্মসূচি চলবে।
আচ্ছা, যাকে ধরে নিচ্ছে সে কি ব্যবসা করতো এবং তার নাম কি?
তার নাম হলো, সে হলো কাপড় বেচে, নামটা কি? কাজল। কাজল।